আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ইউনিভার্সিটি। এখন হইল গিয়া ইউনিভার্সিটিতে কেউ নাই, আমার প্রকৌশলী শাখাতে আমি একাই আছি। এখন এই পানির ট্যাঙ্কি দেখছেন, এটা এটা দুই দুই লাখ লিটার। এটার মোটর সারমু এখন। এটা মোটরের ক্যাপাসিটি হয়েছে গিয়ে চল্লিশ হর্স পাওয়ারের, চল্লিশ গুড়া মোটর আর কি। এই দেখেন আপনার লাগে ছয় ইঞ্চি লাইন, আউটপুট হয়েছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি লাইন এটার। এটা লিখে থ্রি ফেজ লাইন, দেখলে বুঝতে পারবেন যে কত বড় মোটর এটা। মোটর তো দেখা যায় না, কিন্তু আপনার সার্কিটগুলো ইয়া ডিবিউটা এমসি বোর্ডটা দেখলে বুঝতে পারবেন যে কত বড় এটা। এটা চালাই, এটা চালু করি। এই যে দেখেন, এই যে এইটা পরেরটা হইল গিয়ে আপনার এই যে চল্লিশ গ্রাম হর্স পাওয়ারের মোটরের। এই যেটা তুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা আওয়াজ দিবে এখন, আওয়াজ দেওয়ার পরে এটা এই যে চালু করলাম, দেখেন এই যে চালু হয়েছে। এটা বর্তে কমসে কম আপনার আড়াই ঘন্টা সময় লাগবে, এখনো পানি উঠে নাই। উঠলে একটা আওয়াজ দিবে, ক্যাট ক্যাট একটা আওয়াজ দিবে। এই যে পানি উঠছে এখন, আওয়াজ দিছে। আসেন বাইরে দেখাই। এই যে পানি উঠতেছে এখন। সালামু আলাইকুম।